Jayitar Jibondhara র একটা পর্বে আবারও তোমাদের স্বাগত। অনেকদিন পরে আবার আমি ফিরে এসেছি, সঙ্গে রয়েছে মা। আমরা যাচ্ছি একটা জায়গায়, মা এসেছে বলেই সেখানে যাওয়া। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকো। আমরা কিন্তু মেচেদা স্টেশনে পৌঁছে গেছি। আমরা যাচ্ছি Digha তে। আমাদের বাড়িতে যারাই আসুক না কেন তাদের নিয়ে Digha যেতে কিন্তু বড্ড বেশি ভালো লাগে আমাদের, কেননা Digha র ডিস্টেন্স তো আমাদের কোয়ার্টার থেকে খুব একটা বেশি নয়, সেই জন্য আমরা Digha কিন্তু যেই থাকি। আমরা যাব শালিমার Digha এক্সপ্রেস ট্রেনে, যেটা কিন্তু একমাত্র রবিবার করেই যায়। এটা সাপ্তাহিক ট্রেন, অন্যান্য দিন কিন্তু যায় না। তো আমরা এই ট্রেনে করেই যাব, কেননা বিশেষ সময় লাগে না, আর ট্রেনে বসতে কিন্তু ভালোই লাগে, ট্রেনে চড়তে। তো আমি আর মা যথারীতি মুখোমুখি বসেছি, আমাকে দেখানো যাচ্ছে না। ট্রেনে বসে পড়েছি, বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। চোখের যে কতটা আরাম হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। প্রচুর পদ্ম গাছ দেখলাম, পদ্ম মানে নদীতে ভেসে রয়েছে পদ্ম ফুলের গাছ, কিছু কিছু জায়গায় কুড়ি রয়েছে, ফুল সেরকম বিশেষ চোখে পড়েনি। তো আমরা Digha স্টেশনে নেমে গেছি। মাঝখানে একটা কথা বলা দরকার, প্রচুর খাবারও খেয়েছিলাম আমরা, সেগুলো সব কিছুই বাড়ি থেকে নিয়ে যাওয়া। আমি শুধু ট্রেনে মোচার চপ খেয়েছিলাম, প্রচুর মিষ্টি নিয়ে গেছিলাম, মিষ্টি খাওয়ার পরে কিন্তু ওই চপটা খেয়েছিলাম। দেখো আমরা একটা টোটোতে উঠে বসেছি, আর এই যে জগন্নাথ দেবের মন্দির কিন্তু দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি আমাদের সেই চিরাচরিত ব্লু ভিউ হোটেলে, যেখানে কিন্তু আমরা প্রত্যেক বছর Digha তে আসি আর ওই একই হোটেলে আমরা থাকি। কেননা ওই হোটেলটা কিন্তু আমার হাজবেন্ডের ভীষণ পছন্দের একটা হোটেল, ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো আমরা টোটোয় চেপে যাচ্ছি, আমরা হোটেলে প্রবেশ করলাম। এই হোটেলে আসলেই না বাইরের বাড়ির একটা অ্যাটমসফিয়ার যেন ওই হোটেলে আমরা খুঁজে পাই, ভীষণই ভালো লাগে। খুব তিন চারবার হয়তো অন্য রুমে থেকেছি, কিন্তু এই তিরিশ বছরের বিবাহিত জীবনে প্রায় পনেরো ষোলো বার এসেছি, মোটামুটি এই ঘরটাতেই কিন্তু আমরা থাকি। আর বেশি ভালো লাগে কি জানো, ব্যালকনি থেকে কিন্তু সমুদ্রটা পুরো দেখা যায়, আর ব্যালকনির সামনে যে সবুজ মাঠটা আছে সেটা কিন্তু সকালবেলায় ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে না মানে বলে বোঝাতে পারবো না। এখানকার রুম ট্যুর তোমাদের অনেক মানে অনেকবারই শেয়ার করেছি, তবুও যখন এলাম আর একবার দেখাই, যারা দেখোনি আমার ভিডিও তাদের জন্য অবশ্যই। বাথরুমটাও কিন্তু ভীষণ সুন্দর, ওয়াশরুম, এখন তো আবার বাথরুম বলে না, বলে ওয়াশরুম। এখানে একটা মিনি ফ্রিজ আছে, যার মধ্যে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, মিনারেল ওয়াটারের বটল, যদি দরকার পড়ে তো আমরা অবশ্যই খাবো এখান থেকে নিয়ে। তাছাড়া এসি, বড় টিভি সব কিছুই রয়েছে এখানে। কিন্তু রেস্টুরেন্টটার নাম মানে ব্লু ভিউ হোটেলে রেস্টুরেন্টও আছে, মানে লজিং ফুডিং একসঙ্গে। রেস্টুরেন্টটার নাম হলো বিল্লি বয়। এখানকার খাবারও খুব ভালো। তো আমরা নিয়েছিলাম chilli chicken, mixed fried rice, chicken biryani, paneer butter masala আর ভাত আর আলু পোস্ত। এবার আমরা যাচ্ছি কিন্তু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেবকে দর্শন করার জন্যে, মাকে নিয়ে এসেছেই সেই সেই জন্যে।
পরদিন সকালবেলা কিন্তু আমরা ব্যালকনিতে বসে আছি। অনেক সকালবেলা উঠেছিলাম পাঁচটার সময় সানরাইজ দেখার জন্যে। তো সানরাইজ দেখা হলো না, আকাশটা কিন্তু বেশ কালো মেঘে ঢাকা ছিল, সূর্য লুকিয়ে ছিল কালো মেঘের আড়ালে। তোমাদের দাদাকে কিন্তু দেখানো একেবারেই হয়নি, কেননা ও তো ক্যামেরা মানে ভিডিও করছে, সেই জন্যে আমি আর মাই সামনে রয়েছি। পরে অবশ্যই দেখাবো একবার। তো এখানে চা তো দিয়েছে, নিজেদেরই বানিয়ে নিতে হয় চা। তো আমরা বসে বসে খাচ্ছি এখানে, মানে খাবো, চা খাবো। আর এখানে বসলে না ভীষণ ভালো লাগে, কেননা সমুদ্রটা পুরো দেখা যায় তো, আর সমস্ত কিছুই দেখা যায়, প্রচুর লোকজন সব কিছুই দেখা যায়। এখানে বসে কিন্তু আমরা বেশ গল্প করছি। এবার আমি চা সার্ভ করব। আর এখান থেকে বিস্কিট দেয়নি, বিস্কিট আমি বাড়ি থেকেই এনেছিলাম। এই হোটেলটায় আমরা বারবার ফিরে আসি এই একটা কারণে, এখানকার যে অ্যাম্বিয়েন্স, এখানকার অ্যাটমসফিয়ার পুরোপুরি যেন বাড়ির সঙ্গে অনেক মিল খুঁজে পাই। অন্যান্য হোটেল বা রেস্টুরেন্টে গেলে কিন্তু এই মিলটা পাই না, মানে এতটা ভালো লাগে না। সেই জন্য আমরা কিন্তু বারবার এই হোটেলেই ফিরে আসি। আর তোমরা যারা আমার ভিডিও বরাবর দেখো তারা কিন্তু জানো আমরা যতবারই Digha য় এসেছি এই ব্লু ভিউ হোটেলেই থেকেছি। আর ব্লু ভিউ হোটেলের সব কিছুই তোমাদের দেখিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে, তো এবারও একটু হলেও দেখালাম, দেখানোর চেষ্টা করেছি। তো আমি চা বানিয়ে দিচ্ছি, সবাই খাবে।
মনে একটা কষ্ট নিয়ে যাচ্ছি যে সানরাইজটা এবার আর দেখা হলো না। তো কি করা যাবে, প্রত্যেকবার দেখি, একবার না দেখলে তেমন কোনো ক্ষতি হবে না। আর ওরা তো লাল চা খাবে, আগেই বললাম দুধ চা খায় না, তা ওদেরকে আমি লাল চাই বানিয়ে দিচ্ছি। আমিও সকালবেলা দুধ চা খাই না, তবে ওরা বেশ ঘন ঘন এক কাপ দুধ দিয়েছে, দুধটা নষ্ট করব সেই জন্যে আমি খাবো। তো সবাইকে তো চা বানিয়ে দিলাম, তোমার তোমাদের দাদাও চা খাচ্ছেন। তো আমাদের চা খাওয়ার পরে আমরা কিন্তু স্নান করে নেব একবারে। Digha তে কিন্তু বেশ গরমই আছে, সেই জন্য তাড়াতাড়ি স্নান করে নিয়ে আমরা ব্রেকফাস্ট খেতে যাব। তো এখানে তো লজিং ফুডিং দুটোই আছে, আগেই বললাম। এখানকার রেস্টুরেন্টের নাম হলো বিল্লি বয় রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট। তো এখানের ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি। তো আমরা যথারীতি খেতে চলে গেছি। আর এখানে এত এত খাবার রয়েছে, সেই ছবিগুলো তুলছি কিন্তু ফেসবুকে পোস্ট করব বলে। এদিকে আমার বর ভিডিও করছে আর আমি ছবি তুলছি। আর এখানের এই বিল্লি বয় রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আর এখানে বসে কিন্তু সমুদ্র পুরো দেখা যায়, মানে খাবার খেতে খেতে সমুদ্র দেখা, এটা কিন্তু একটা উপরি পাওনা। এখানে নানা রকমের খাবার ছিল, মানে সাধারণত যেরকম হয় আর কি। আলুর পরোটা ছিল, তারপরে আচার ছিল, সস ছিল, ডিম সেদ্ধ ছিল, উপমা ছিল, জিলিপি ছিল, শসা ছিল, ব্রেড ছিল, বাটার, জ্যাম সব কিছুই ছিল, ফ্রুট ছিল, ফ্রুট জুস, পরে আবার ছোলে ভাটুরেও এসেছিলো, যেটা আমরা আর খাইনি। তো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর অপূর্ব সৌন্দর্য এখানকার যে রেস্টুরেন্টের বসে বসে সমুদ্র দেখা, এটা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আর আমার এই জায়গাটাই সব থেকে বেশি ভালো লাগে যে খাবার খেতে খেতে সমুদ্র দেখব। তো মাকে আমি একটু সাজিয়ে দিচ্ছি, মা তো সব খাবার খায় না, সেই জন্যে বেছে বেছে কিছু খাবার দিলাম যেগুলো মা খেতে পারবে। তো আমি তো সব কিছু নিয়েই বসেছি, কিন্তু আমার এই সুজির উপমা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, আমি কিন্তু খাইও নি, কেননা পরে ভয়েস ওভার দিচ্ছি, আমার এটা খেতে একদমই পছন্দ লাগে না। কিন্তু ওরা বলল যে এটা খেতে ভালো হয়েছে, সেই জন্যে নিলাম। আমি কিন্তু সাধারণত ব্রেড, বাটার, ডিম সেদ্ধ, কলা এগুলোই খাই, কেননা আমার পেটে ওই আলুর পরোটার যে আচার টাচার ওইগুলো ঠিক সহ্য হয় না, পরে পেট ব্যথা শুরু হয়ে যাবে, সেগুলো আমি খাই না। তো তোমাদের দাদাও কিন্তু দুটো ব্রেড খেয়েছে, একটুখানি বাটার দিয়ে, খুবই কম, আর ডিমের সাদাটা খেয়েছে। আমি বাবা কুসুম সহই খেয়ে নিয়েছি, কেননা
একদিনের জন্য Digha এসেছিলাম মাকে নিয়ে, তো বেশ ভালো কাটলো। Digha য় আসার উদ্দেশ্য একটাই, জগন্নাথ মন্দির দর্শন। মা তো ঠাকুর দেবতা নিয়ে থাকতে খুব ভালোবাসে, ঠাকুরের বই পড়ে, তো জগন্নাথ দেবের দর্শন না হলে মনটা খারাপ থেকে যেত, তো সেই জন্যই একদিনের জন্য আসা হলো। তো বেশ ভালোই কাটলো কিন্তু আমাদের সারাটা দিন। আজকে সকাল সকাল এসি বাসে উঠে বসলাম।
যেতে তিন ঘন্টা মতো সময় লাগবে, তারপরে তো বাড়ি পৌঁছে যাব। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা সেটা জানাতে কিন্তু ভুলো না। খুব ভালো লাগলে শেয়ার করো আর আমার পাশে থেকো একেবারে পাকাপাকি ভাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।